বৈরী আবহাওয়া উপেক্ষা করে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ৬ দফা দাবিতে ৩ ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করেছে কুমিল্লা জেলার স্বাস্থ্য সহকারীরা। মঙ্গলবার সকাল ৮টা থেকে ৩ ঘণ্টা ব্যাপী জেলার সিভিল সার্জন কার্যালয়ের সামনে ১৪তম গ্রেড প্রদান, বেতন স্কেল ১১তম গ্রেডে উন্নতিকরণ, ধারাবাহিকভাবে পদোন্নতির উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ সহ ৬ দফা দাবিতে ব্যানার ফেস্টুন নিয়ে অবস্থান কর্মসূচিতে অংশ নেন জেলার ১৭টি উপজেলার কয়েক শত স্বাস্থ্য সহকারী। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সদস্য সচিব মোজাম্মেল হক, কেন্দ্রীয় সমন্বয়ক ও জেলা সাধারণ সম্পাদক রাজীব হোসেন, সহসভাপতি সৈয়দ ফয়েজ মাহমুদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী সহ নেতৃবৃন্দরা। বক্তব্যে স্বাস্থ্য সহকারীরা বলেন, মানব শিশু জন্মের পর থেকে ১১টি মারাত্মক রোগ থেকে সুরক্ষার জন্য প্রতিরোধযোগ্য টিকা হিসেবে তৃণমূল পর্যায়ে আমরা স্বাস্থ্য সহকারীরাই টিকা প্রদান করে থাকি। আমরা টেকনিক্যাল পদমর্যাদা থেকে বঞ্চিত। সকল দপ্তরের কর্মচারীদের থেকে পদমর্যাদা সহ চরম বেতন বৈষম্যের শিকার হচ্ছেন। এদিকে ওই অবস্থান কর্মসূচি থেকে বক্তারা বলেন, কর্তৃপক্ষের প্রতিশ্রুতি অনুযায়ী যদি আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন না করেন, তাহলে আগামী ১ সেপ্টেম্বর থেকে ইপিআই সহ সকল কার্যক্রম বাস্তবায়ন বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন স্বাস্থ্য সহকারী নেতৃবৃন্দরা।
আমরা বলতে চাই, আমরা অনেকবারই পেছনে গিয়েছি, আমরা সামনে এগিয়ে আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি। আর আজ আমরা একত্রিত হয়ে অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমাদের মধ্যে অতীতের যত ক্লান্তি ছিল, এবারে সংগ্রাম, এবারে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সকল ক্লান্তি ধুয়ে মুছে যাবে। আমরা আমাদের সফলতা ছিনিয়ে আনবো, অবশ্যই আমরা আমাদের সফলতা ছিনিয়ে আনবো। আমরা অবহেলিত, আমরা বঞ্চিত।
সম্মানিত উপস্থিতি এবং হচ্ছে সম্মানিত উপজেলা থেকে আগত আমার সহকর্মী বৃন্দ, আপনারা এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে কষ্ট করে এসেছেন, আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা আমাদের দাবিটা খুব অল্প সময়ের মধ্যে মেনে নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বর্তমান সরকারকে। আমরা আমাদের দাবির প্রথমার্ধে আমরা চাই আমাদের নিয়োগ বিধি সংশোধন করে আমাদেরকে স্নাতক করে, নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক সমমান করে আমাদের 14তম গ্রেডে উন্নতি করা হোক। তারই পাশাপাশি আমাদের যে উচ্চতর গ্রেড ধারাবাহিকতা রেখে আমাদেরকে উচ্চতর গ্রেডে পদায়ন করা হোক এবং পাশাপাশি আমাদেরকে বিশেষ ডিপ্লোমার মাধ্যমে আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা প্রদান করা হোক। যেহেতু আমরা আমাদের টেকনিক্যাল কাজ করি, আমাদের কাজটাই টেকনিক্যাল কাজ, নন টাচ টেকনিকে শিশুদেরকে ভ্যাকসিনেশন করা হচ্ছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে যেখানে গরু, ছাগল, পশু পাখিকে টিকা দিয়ে technical hand, technical person, আর আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাতকে টিকা দেই এবং আমাদের বাচ্চারা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম স্বাস্থ্যসেবা পেয়ে থাকে আমাদের মাধ্যমে। তাই আমরা চাই, আমরা টেকনিক্যাল কাজ করি, আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হোক।